আসসালামু আলাইকুম। আজকে সকালে আমি যখন অফিসে গেলাম, আমার বস আমাকে একটি কাজ দিল। কাজটা হচ্ছে, আমাদের কোম্পানিতে ডেইলি বেসিস যে প্রোডাকশন রিপোর্টগুলো করা হয়, এখানে আমাদের কোম্পানির style, buyer item, output, working hour, man power এগুলো দেওয়া থাকে। তো এই রিপোর্টগুলো আমাদের ডেইলি বেসিস করতে হয়। এখন আমার কাজটা হচ্ছে, আমাদের কোম্পানিতে রিসেন্টলি কিছু স্টাইল লঞ্চ হয়েছে যেগুলো আগে এখানে চলেনি। তো এই স্টাইলগুলোর পারফরমেন্স তিনি দেখতে চাচ্ছেন, অর্থাৎ আমাদের সেই নতুন স্টাইলগুলোর রেগুলার পিস পার আওয়ার কত করে অ্যাচিভ হচ্ছে সেই জিনিসটা তিনি দেখতে চাচ্ছেন। তো এটার জন্য তিনি আমাকে বললেন, এই স্টাইল যতদিন চলবে আজকে থেকে আমাকে প্রত্যেক দিন সামারি আপডেট করতে হবে, অর্থাৎ প্রত্যেক ঘন্টায় আমরা কত করে কোন লাইনে আউটপুট করছি সেই স্টাইলটা, সেই নির্দিষ্ট স্টাইলগুলো, সেটা তিনি আমাকে সামারি তৈরি করতে বললেন এবং রেগুলার বেসিস সেটা আপডেট করতে বললেন। তো আমি চিন্তা করলাম যে রেগুলার আমার কাজের যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো করার পরেও যদি আমি এই কাজটা করি তাহলে এটা আমার অনেক সময় নষ্ট করবে। তো তখন আমি চিন্তা করলাম, আমি যদি পাওয়ার কোয়ারির হেল্প নিয়ে এই কাজটা করি তো আমি খুব সহজেই একদিনেই আমার আগামী দিনগুলোর কাজ করে ফেলতে পারবো। অর্থাৎ আমি যদি আজকেই এই রিপোর্টটা বানিয়ে রাখি, এই কাজটা আমাকে আর করতে হবে না। আমার বস যখনই সেই ফাইলটা ওপেন করবে তো প্রত্যেক দিনের আপডেট রিপোর্টটা সেইখানে দেখতে পাবে। তো আজকের এই পুরো ক্লাসটা জুড়ে এই বিষয়টাই আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা মাইক্রোসফট এক্সেলে পাওয়ার কোয়ারির হেল্প নিয়ে আপনাদের এক্সেলের মধ্যে ডাটা লোড করবেন, পাওয়ার কোয়ারির মধ্যে কিভাবে নিজের কাস্টম ফাংশন তৈরি করবেন। আর তাছাড়াও মাইক্রোসফট এক্সেলের অ্যাডভান্স কিছু ফাংশন যেমন filter function, unique function, sort, transpose, XLOOKUP ইত্যাদি এইসব অ্যাডভান্স কিছু ফাংশনের ব্যবহার আপনারা এই ভিডিও থেকে শিখতে পারবেন। এবং সর্বশেষ আমরা অ্যাডভান্স কন্ডিশনাল ফাংশনের একটা ব্যবহার শিখব, অর্থাৎ আপনারা কিভাবে ফাংশন ব্যবহার করে কন্ডিশনাল ফরম্যাটিং অ্যাপ্লাই করবেন আপনাদের রিপোর্টের মধ্যে, সেই এই পুরো বিষয়টা কিন্তু আমরা আজকের এই ক্লাসটাতে শেখাবো। তো আজকের এই ক্লাসটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে এই ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনারা অনেক উপকৃত হবেন। বিশেষ করে যারা মাইক্রোসফট এক্সেলে মোটামুটি দক্ষতা রয়েছে তারা কিন্তু এই ভিডিও থেকে ভালো বেনিফিটেড হতে পারবেন। আর আপনারা যারা একদমই নতুন মাইক্রোসফট এক্সেল সম্পর্কে খুব একটা জানেন না, তারা আমাদের ইউটিউব চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের বেসিক টু অ্যাডভান্স একটি কোর্স রয়েছে, আপনারা আমাদের চ্যানেলে প্রবেশ করলেই সেই প্লেলিস্টটা পেয়ে যাবেন। তো সেইখান থেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু আমাদের এই কোর্সটা কমপ্লিট করতে পারবেন। তো চলুন ক্লাসটা শুরু করা যাক। তো রিপোর্টটা তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম এখানে একটি নতুন এক্সেল ফাইল নিয়ে নিব। তো আমি রাইট ক্লিক করে এখান থেকে নিউ এ ক্লিক করে যদি আমরা এখান থেকে নতুন একটা এক্সেলের ওয়ার্কশিট নিয়ে নেই, তো এটার নাম দিয়ে দিলাম আমরা সামারি। এটা ওপেন করে নিচ্ছি এখন। তো এক্সেল ফাইল ওপেন হয়ে যাওয়ার পর আমরা এটার একটা নাম দিয়ে দিচ্ছি। তো এখন আমরা মূলত পাওয়ার কোয়ারির ব্যবহার শিখব, অর্থাৎ পাওয়ার কোয়ারি ব্যবহার করে আমরা কিন্তু আমাদের এই যে ডেইলি বেসিস যে রিপোর্টগুলো দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটা টেবিলকে আমরা এখন একসাথে একটা টেবিলে কম্বাইন করব এবং আমরা পরবর্তীতে যখনই পরবর্তী দিনের রিপোর্ট তৈরি করব এখানে কিন্তু আমাদের অটোমেটিক্যালি সব ডাটা লোড হয়ে যাবে। জাস্ট একটা রিফ্রেশ দিলে কিন্তু সব ডাটা অটোমেটিক্যালি চলে আসবে। পাওয়ার কোয়ারি মূলত খুবই অ্যাডভান্স একটা ব্যবহার। তো পাওয়ার কোয়ারির সাহায্যে ডাটা লোড করার জন্য আমরা সর্বপ্রথমে হোম মেনু থেকে চলে যাব ডাটা মেনুতে। এইখানে গেট ডাটা নামে একটা অপশন পেয়ে যাবেন। আমরা যদি এখানে এখন একটা ক্লিক করে দেই এবং ফ্রম ফাইল থেকে আপনারা ফ্রম এক্সেল বুক এটাতে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার ডাটার লোকেশন চাচ্ছে, আমাদের লোকেশন হচ্ছে আমাদের daily report May twenty twenty five. আমরা এই এক্সেল ফাইলটা এখান থেকে ক্লিক করে দিয়ে জাস্ট ইম্পোর্টে একটা ক্লিক করে দিব। এখন এইখান থেকে আমাদের ডাটাটা পাওয়ার কোয়ারিতে চলে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার সেই এক্সেল শিটের এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত যে রিপোর্টগুলো রয়েছে আলাদা আলাদা শিট আলাদা আলাদা টেবিলে, সেগুলো এখান থেকে দেখাচ্ছে। তো আমরা যেহেতু সবগুলোকে একসাথে কম্বাইন করব, এই জন্য আমরা এখান থেকে এই ফোল্ডারের উপরে ক্লিক করে দিব এবং এইখান থেকে ট্রান্সফর্ম ডাটাতে ক্লিক করে দিব। তো এখন আপনারা যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা মূলত মাইক্রোসফট এক্সেলে পাওয়ার কোয়ারির ইন্টারফেস। এখানে আমাদের সবগুলো ডাটার যে নেমগুলো রয়েছে সেটা এখান থেকে দেখাচ্ছে। এখন আমরা আমাদের এই যে ডাটা মেনু রয়েছে, এখানে আপনারা এই যে এক্সপান্ড নামে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এইখান থেকে জাস্ট ওকেতে একটা ক্লিক করে দিবেন। এখন আমাদের কলামের নাম কিন্তু column one, column two, column three এইভাবে দেখাচ্ছে। এক নম্বর রোতে যদি আপনারা খেয়াল করেন আমাদের টেবিলের যে মেইন হেডারটা আমরা ওই রিপোর্টের মধ্যে ব্যবহার করেছিলাম সেইটা এখান থেকে দেখাচ্ছে। তো আমরা আমাদের এক নাম্বার রো এটাকে আমরা হেডার হিসেবে ইউজ করব। তো এটাকে হেডার হিসেবে ইউজ করার জন্য আপনারা হোম মেনুতে চলে যাবেন। তো হোম মেনুতে রয়েছে অলরেডি, এইখান থেকে আমরা use first row as header এই অপশানটা ক্লিক করে দিব। তো আমাদের প্রথম রো হেডার হিসেবে এখন ইউজ হচ্ছে। তো এখন আমরা আমাদের এই যে প্রত্যেকটা টেবিলের শুরুতে যে লাইন নাম্বারগুলো রয়েছে এবং ব্ল্যাঙ্ক যেই রোটা রয়েছে এটা আমরা এখান থেকে রিমুভ করে দিব। তো আমরা যে কোনো একটা ফিল্টার অ্যারোতে ক্লিক করে আমরা জাস্ট এখান থেকে নাল এটা এবং লাইন নাম্বারটা উঠিয়ে দিয়ে ওকেতে একটা ক্লিক করে দিব। দেখুন আমাদের ডাটা কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে রেডি হয়ে গিয়েছে। তো এখন আমরা যেই যেই কলামগুলো প্রয়োজন নেই সেগুলো আমরা এখান থেকে রিমুভ করে দিব। আমরা এখান থেকে এই কলাম এবং একদম শেষে চলে যাই, এখান থেকে ফলস, শিট, মে ওয়ান, আমার এই কলামগুলো দরকার নেই। তো আমরা এটা একসাথে কন্ট্রোল সিলেক্ট করে সিলেক্ট করার পরে রাইট ক্লিক করে এখান থেকে রিমুভ কলামে ক্লিক করে দিব। তো আপনারা চাইলে এখান থেকে ফাইলের একটা নাম দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে ডেইলি রিপোর্ট রেখে ইন্টারে ক্লিক করছি। তো চলুন এখন চলে যাই আমাদের পাওয়ার কোয়ারির দ্বিতীয় ধাপে। তো এখন আমরা মূলত শিখব পাওয়ার কোয়ারির সাহায্যে আপনারা কীভাবে কাস্টম ফর্মুলা বিল্ড করবেন। অর্থাৎ এইখান থেকে আমাদের টোটাল আউটপুটের একটি কলাম দেখতে পাচ্ছেন এবং ওয়ার্কিং আওয়ারের একটি কলাম দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু আমাদের সামারিতে আমরা পিস পার আওয়ার কত করে অ্যাচিভ করেছি সেটা বের করব, সেই জন্য আমাদের এখানে কিন্তু টোটাল আউটপুটকে টোটাল ওয়ার্কিং আওয়ার দিয়ে ভাগ দিতে হবে, তাহলে কিন্তু আমরা পার আওয়ারের আউটপুট পেয়ে যাব। তো আপনারা পাওয়ার কোয়ারিতে কাস্টম কলাম বিল্ড করতে চাইলে এইখান থেকে চলে যাবেন অ্যাড কলাম মেনুতে। তো এইখানে কাস্টম কলাম নামে একটা অপশন রয়েছে, আমরা যদি এখানে একটা ক্লিক করে দেই, এখান থেকে আপনি আপনার কলামের নাম দিয়ে দিবেন। আমি এখান থেকে নাম দিয়ে দিচ্ছি পিস পার আওয়ার এবং ফর্মুলার এখান থেকে আমরা আমাদের টোটাল আউটপুটের উপর একটা ডাবল ক্লিক করে দিব এবং এইখান থেকে ভাগ চিহ্ন দিয়ে আমরা ওয়ার্কিং আওয়ার দিব, অর্থাৎ আউটপুট ভাগ ওয়ার্কিং আওয়ার। এই ফর্মুলায় আমাদের নতুন একটা কলাম ইনসার্ট হয়ে যাবে। আমরা যদি এখন ওকেতে একটা ক্লিক করে দেই, দেখুন আমাদের পিস পার আওয়ার নামে একটি নতুন কলাম ইনসার্ট হয়ে গেছে। আমরা এখান থেকে রাইট ক্লিক করব এবং দশমিক সংখ্যাগুলো উঠিয়ে দিব। রাইট ক্লিক করে আমরা এখান থেকে চেঞ্জ টাইপের এখানে এসে হোল নাম্বার যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিব। এখন আমাদের ডেট ফরম্যাট আপনারা দেখতে পাচ্ছেন A B C one two three এই ফরম্যাটে দেখাচ্ছে। মূলত এটা হলো টেক্সট ফরম্যাট। আমরা এখান থেকে আমরা এটাকে ডেট ফরম্যাটে কনভার্ট করব। এটার উপর রাইট ক্লিক করব, এখান থেকে আমরা আবারও চেঞ্জ টাইপ অপশনে ক্লিক করে এখান থেকে ডেট ডেটে ক্লিক করে দিব। তো এখন আমার এটা ডেট মোডে চলে এসেছে। এখন আপনারা ক্যালেন্ডারের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এই ফাইলটাকে আমাদের এক্সেলে লোড করব। তো এক্সেলে লোড করার জন্য আপনারা এখান থেকে হোম মেনুতে চলে যাবেন, এইখান থেকে ক্লোজ অ্যান্ড লোড নামে একটা অপশন পেয়ে যাবেন। আমরা যদি এখানে ক্লিক করি এবং ক্লোজ অ্যান্ড লোডে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন আমার ডাটা লোড হচ্ছে এবং এটা কিন্তু সাকসেসফুলি টোটাল চারশোটা রো লোড হয়ে গিয়েছে। আমরা যদি এটা নিচে নিচে স্ক্রল করি, দেখতে পাচ্ছেন আমার এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিনের রিপোর্ট কিন্তু এখানে একসাথে চলে এসেছে। তো এখন আমরা এই টেবিল থেকে আমাদের সামারি তৈরি করব। তো আমরা সামারি শিটে চলে যাচ্ছি। এইখান থেকে আমরা আমাদের যেভাবে আমরা সামারি তৈরি করব, স্টাইল, নেম, বায়ার, এগুলো আমরা লিখে নিচ্ছি। তো আমি এগুলোকে একটু ফরম্যাটিং দিয়ে দিই। তো এখন আমি আমাদের গ্রিড লাইনটা উঠিয়ে দিব। আমরা এখান থেকে চলে যাব ভিউ মেনুতে, এখান থেকে গ্রিড লাইন অপশনে আনচেক করে দিব। তো আমরা মূলত আমাদের এই ফরম্যাটটা মোটামুটি রেডি করেছি। এখন আমরা এখান থেকে আমাদের স্টাইলের নেমগুলো এখান থেকে নিয়ে আসব। তো স্টাইলের নেম নিয়ে আসার জন্য আমরা এখান থেকে ড্রপ ডাউন ইউজ করব। তো আমরা এখান থেকে চলে যাব ডাটা মেনুতে। এবার এইখান থেকে ডাটা ভ্যালিডেশন নামে একটা অপশন পেয়ে যাবেন, এআরওতে ক্লিক করে দিবেন এবং এইখান থেকে ডাটা ভ্যালিডেশনে ক্লিক করবেন। এনি ভ্যালুয়ের পরিবর্তে এখান থেকে লিস্ট করে দিবেন এবং সোর্সের এখানে এসে আপনাদের যে টেবিলটা রয়েছে ডাটা টেবিল, এখানে এই স্টাইল কলামটা এভাবে সিলেক্ট করে দিবেন। এখন যদি আমি ওকেতে একটা ক্লিক করে দেই, দেখুন আমাদের স্টাইলের নামগুলো সুন্দরভাবে কিন্তু ড্রপডাউনের মাধ্যমে আমরা নিয়ে এসেছি। এখন এই স্টাইলকে ধরে আমরা XLOOKUP ফাংশন ব্যবহার করার মাধ্যমে বায়ার এবং আইটেমের নাম নিয়ে আসব। তো সেটার জন্য আমরা এখান থেকে ফাংশন লিখে দিচ্ছি XLOOKUP. প্রথমে আমাদের লুকআপ ভ্যালু দিতে হবে। লুকআপ ভ্যালু হচ্ছে আমাদের এই স্টাইল, আমরা এই স্টাইলকে ধরেই খুঁজবো। আমরা কমা দিয়ে দিলাম। আমরা আমাদের এই স্টাইলের যে অ্যারেটা রয়েছে এটা হচ্ছে আমাদের এই যে স্টাইলের যে অ্যারেটা এটা, তারপরে একটা কমা দিয়ে দিব। আমরা এই এইখান থেকে আমাদের বায়ার এবং আইটেমের নাম আমরা একসাথে নিয়ে আসবো। তো এই জন্য আমি বায়ার এবং আইটেমকে একসাথে এইভাবে সিলেক্ট করে দিব। এখন যদি আমি ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার প্রেস করি, দেখতে পাচ্ছেন আমাদের বায়ার এবং আইটেমের নাম কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে। তো এখানে একটা প্রবলেম হচ্ছে আমাদের নাম কিন্তু সে হরিজেন্টালি দিয়েছে, অর্থাৎ আমাদের এই টেবিলের মধ্যে যেভাবে রয়েছে ডি কলামে হচ্ছে আমাদের বায়ার এবং ই কলামে আইটেমের নাম। তো আমরা যেহেতু নিচে নিচে চাই, তো সেই জন্য আপনাকে এখানে আরেকটা ফাংশন ইউজ করতে হবে। আমরা এখন XLOOKUP-এর আগে গিয়ে সে ফাংশনটা লিখে দিব। ফাংশনটার নাম হচ্ছে ট্রান্সপোজ। তো ট্রান্সপোজ ফাংশনের কাজ হচ্ছে আপনার হরিজেন্টাল ডাটাকে ভার্টিক্যাল এবং ভার্টিক্যাল ডাটাকে সে হরিজেন্টাল করে দিবে। তো আমরা এখান থেকে যদি ট্রান্সপোজ লিখে দেই, এখন আমরা শেষে গিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করি, অর্থাৎ আমরা ট্রান্সপোজ ফাংশনের মধ্যে XLOOKUP ফাংশনটা দিয়ে দিয়েছি। এখন যদি আমি এন্টার প্রেস করি, দেখুন আমাদের রেজাল্ট কিন্তু হরিজন্টাল থেকে ভার্টিক্যাল হয়ে গিয়েছে। তো এখন আপনি যখন এইখান থেকে আপনার স্টাইলের নাম পরিবর্তন করবেন, আপনার বায়ার এবং আইটেমের নাম কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হবে। তো এখন আমরা দেখব আপনারা কিভাবে আমাদের এইখানে যে স্টাইলটা থাকবে সেই স্টাইলের ইউনিক লাইন নাম্বারগুলো চলে আসবে, অর্থাৎ আমার এই স্টাইল যেই সকল লাইনে চলেছে সেই সকল লাইনগুলো এখানে চলে আসবে। তো এটা নিয়ে আসার জন্য আমরা এখান থেকে ফিল্টার ফাংশন ব্যবহার করব। আমরা যদি এখান থেকে ইকুয়াল লিখে ফিল্টার লিখে দেই, সর্বপ্রথম আমাদের অ্যারে দিতে বলছে, অর্থাৎ আমরা এখান থেকে যে রেজাল্টটা চাচ্ছি সেইটা দিতে হবে। তো আমরা যেহেতু লাইন নাম্বার চাচ্ছি, আমরা এই টেবিল থেকে শুধুমাত্র লাইন নাম্বারের কলামটা সিলেক্ট করে দিব। এখন একটা কমা দিয়ে দিব। এখন চাচ্ছে ইনক্লুড, এটা হচ্ছে আপনার এই ফাংশনের কন্ডিশনাল পার্ট। তো ইনক্লুড হচ্ছে আমরা যেহেতু স্টাইল ধরে আমাদের এই রেজাল্টটা নিয়ে আসবো, আমরা এই স্টাইলের কলামটাকে এভাবে সিলেক্ট করে দিব। তারপরে ইকুয়াল দিয়ে আমাদের এই টেবিলে এইখানে এই সেলের মধ্যে যে স্টাইলটা থাকবে সেই স্টাইলের লাইন নাম্বারটা আমাকে দিবে। তো এটা এইভাবে আমি সিলেক্ট করে দিয়ে এখন যদি ব্র্যাকেটটা ক্লোজ করে ইন্টারে প্রেস করি, দেখুন আমার কিন্তু এই স্টাইলগুলো যেই সকল লাইনে যতবার করে চলেছে ততবার করে দিয়ে দিয়েছে। তো আমরা চাচ্ছি এটার ইউনিক লিস্ট, তো এই জন্য আমরা এটার আগে গিয়ে আবার ইউনিক ফাংশন ব্যবহার করব। তো আমরা মূলত এই ফাংশনটা ইউনিক ফাংশনের মধ্যে ঢুকিয়ে দিব। তো আমরা এখান থেকে ফিল্টার আগে গিয়ে ইউনিক লিখে দিলাম। এখন একটা ট্যাব বাটনে প্রেস করে দিচ্ছি এবং শেষে গিয়ে আমরা এই ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টারে প্রেস করব। তো আমার ইউনিক লিস্টগুলো এখন চলে এসেছে। তো আমরা এখান থেকে যাচ্ছি আমাদের এই নাম্বারগুলো অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং অর্ডারে দেখা, অর্থাৎ ছোট থেকে বড় আকারে এইভাবে দেখা। তো এটা করার জন্য আপনারা এখান থেকে শর্ট ফাংশন ব্যবহার করতে পারেন। তো আমরা এখানে গিয়ে যদি এখানে ইউনিকের আগে শর্ট লিখে দেই এবং শেষে গিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে দেই, দেখুন আমাদের এই লাইন নাম্বারগুলো এখন ছোট থেকে বড় আকারে কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছে। এখন আমরা এই লাইন নাম্বার এবং এই স্টাইলকে ধরে টোটাল আউটপুট নিয়ে আসব, অর্থাৎ আমার দুই নাম্বার লাইনে এই স্টাইল কত প্রোডাকশন হয়েছে, তারপর আমার পাঁচ নাম্বার লাইনে এই স্টাইল কত প্রোডাকশন রয়েছে, সেটা আমরা সাম if function ব্যবহার করার মাধ্যমে আমাদের রেজাল্টটা নিয়ে আসব। তো আমরা এখান থেকে ইকুয়াল প্রেস করে সাম ইফ লিখে দিব। আমরা যদি সাম ইফের উপরে ডাবল ক্লিক করে দিই, তো প্রথমেই আমাদের দিতে হবে সাম রেঞ্জ। তো আমরা যেহেতু আউটপুটের সাম চাচ্ছি, আমরা এখান থেকে আমাদের আউটপুটের যেই কলামটা রয়েছে এটাই আমরা এইভাবে সিলেক্ট করে দিব। তারপর যদি কমা দিয়ে দেই, এখন চাচ্ছে ক্রাইটেরিয়া রেঞ্জ ওয়ান। তো আমরা যেহেতু স্টাইল এবং লাইন নাম্বার মাধ্যমে চাচ্ছি, আমরা প্রথমে স্টাইল দেখিয়ে দিব। স্টাইল দিয়ে আমরা একটা কমা দিয়ে দিব। এই স্টাইলের মধ্যে থেকে আমরা যেহেতু আমাদের এই সেলের মধ্যে যে স্টাইল থাকবে সেটা চাচ্ছি, আমরা এই সেলটা দেখিয়ে দিলাম, তারপর আবার কমা দিয়ে দিব। এখন আমাদের ক্রাইটেরিয়া রেঞ্জ টু, আর দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে আমাদের এই যে লাইন নাম্বার রেঞ্জ, এইটা তো আমরা এই লাইন নাম্বারটা এইভাবে সিলেক্ট করে দিব, একটা কমা দিয়ে দিব। এখন আমরা এই লাইন নাম্বারের মধ্যে থেকে আমাদের এইখানে যে লাইন নাম্বারটা রয়েছে সেই রেজাল্টটা আমরা এখান থেকে নিয়ে আসব।
তো আমি যদি এখন ব্র্যাকেটটা ক্লোজ করে ইন্টারে প্রেস করি, দেখুন আমার কিন্তু দুই নাম্বার লাইনে এই স্টাইলে টোটাল পাঁচশো আটষট্টি পিস আউটপুট হয়েছে। তো আমরা যেহেতু এখানে একটা স্প্লিট ফাংশন ব্যবহার করেছি, আপনি যদি এখন এই বি এইটের এই শেষে গিয়ে একটা হ্যাশ চিহ্ন দিয়ে দেন, আপনাকে কিন্তু এই ফাংশন আর ড্র্যাগ করতে হবে না। আপনি জাস্ট একটা সেলে ফাংশন লিখলেন আর বাকি সবগুলো সেলে অটোমেটিক্যালি রেজাল্ট চলে আসলো। এটা মূলত স্প্লিট ফাংশনের ব্যবহার। তো আপনারা কোনো স্প্লিট ফাংশন ব্যবহার করলে এইভাবে আপনাদের ক্রাইটেরিয়াকে কিন্তু হ্যাশ দিয়ে একসাথে সিলেক্ট করে দিতে পারেন। তো এখন আমরা এখান থেকে আমাদের এই স্টাইলটা দুই নাম্বার লাইনে কতদিন চলেছে, পাঁচ নাম্বার লাইনে কতদিন চলেছে, এই রেজাল্টগুলো এখান থেকে নিয়ে আসবো, অর্থাৎ নাম্বার অফ ডেজ রানিং। আমরা এখান থেকে কাউন্ট if function ব্যবহার করব। তো আমরা মূলত এই আউটপুটটা যেভাবে বের করছি সাম ইফসের মাধ্যমে, আমরা কাউন্ট ইফস দিয়ে একইভাবে আমাদের টোটাল ডেগুলো চলে আসবে, কিন্তু আমরা এখান থেকে সাম ইফসের পরিবর্তে আমাদের কাউন্ট if function ব্যবহার করব। তো আমরা এখান থেকে পুরো ফাংশনটা এভাবে কপি করে নিলাম। এখন যদি আমরা রানিং ডেজের এইখানে গিয়ে ফাংশনটা পেস্ট করে দেই এবং এইখানে সাম ইফসের পরিবর্তে আমরা কাউন্ট ইফস লিখে দিলাম, এবং আমাদের যেহেতু কাউন্ট if ফাংশনে আমাদের সাম রেঞ্জ নেই, আমরা সাম রেঞ্জটা এখান থেকে ডিলিট করে দিব। এখন যদি আমি ইন্টারে প্রেস করি, দেখুন আমাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু রেজাল্টটা দিয়ে দিল। আমাদের কিন্তু এখানে কোনো আলাদাভাবে ফাংশন লেখার প্রয়োজন হয়নি, আমরা এখানে যে ফাংশনটা লিখেছি এটা কপি করে এখানে পেস্ট করে দিয়ে জাস্ট ফাংশনের নামটা পরিবর্তন করে দিলাম। তো এখন আমরা এখান থেকে প্রত্যেক দিনের পিস পার আওয়ার যে অ্যাচিভমেন্টটা রয়েছে সেটা নিয়ে আসবো। অর্থাৎ এইখান থেকে আমরা যদি পাঁচ নম্বর লাইনের দিকে লক্ষ্য করি, পাঁচ নম্বর লাইনে আমাদের টোটাল চার দিন চলেছে এই স্টাইলটা এখন পর্যন্ত। তো আমাদের এখানে day one, day two, day three, day four এইভাবে আমাদের রেজাল্ট চলে আসবে। পিস পার আওয়ার প্রত্যেক দিন কত করে পার আওয়ার অ্যাচিভ হয়েছে। সেম একই ওয়েতে এটা যেহেতু দুই দিন চলেছে, এটা দুই দিন আসবে, এটা একদিন, এটা একদিন আসবে, এইভাবে আমাদের রেজাল্ট চলে আসবে। তো এটার জন্য আমরা এখান থেকে আবারও FILTER Function ব্যবহার করব। তো আমি এখান থেকে লিখে দেবো ফিল্টার। তো ফিল্টার লিখে যদি এখন আমি ট্যাব বাটনে প্রেস করে দিই, প্রথমে অ্যারে দিতে হবে। তো আমি যেই রেজাল্টটা এখান থেকে নিয়ে আসতে চাচ্ছি, আমি যেহেতু পিস পার আওয়ার এইখান থেকে নিয়ে আসবো, আমরা এই টেবিলে গিয়ে আমাদের পিস পার আওয়ারের যে কলামটা রয়েছে এটা এইভাবে সিলেক্ট করে দিব। তারপর একটা কমা দিয়ে দিব। এখন চাচ্ছে ইনক্লুড। তো আমাদের কন্ডিশন হচ্ছে এখানে আমাদের এই যে স্টাইলটা রয়েছে, এই স্টাইল সমান সমান আমাদের এই সামারি কলামের যে স্টাইলটা রয়েছে এইটা, তো এটা সিলেক্ট করে আমাদের কিন্তু অবশ্যই এই স্টাইলের সেলটাকে লক করে দিতে হবে, কেননা আমরা পরবর্তীতে যখন এই ফাংশনটার নিচে ড্র্যাগ করব আমাদের সেল রেফারেন্স কিন্তু ঠিক থাকবে না। তো আমরা এফ ফোর ক্লিক করে এটা লক করে দিলাম। তো এখন যদি আমি এন্টার প্রেস করি, দেখুন আমাদের কিন্তু এই স্টাইল যতগুলো লাইনে চলেছে সবগুলো চলে এসেছে। তো এখান থেকে আমরা যদি আমাদের এই রানিং ডেজটা সাম দেখি, আমাদের এখানে টোটাল বারো রয়েছে, অর্থাৎ বারো দিন চলেছে এই স্টাইলটা। এখানে কিন্তু আমাদের বারো দিন একসাথে দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে আরেকটা কন্ডিশন রয়েছে সেটা কিন্তু এখনও দেইনি, সেটা হচ্ছে আমাদের লাইন নাম্বার। তো আমাদের লাইন নাম্বারের কন্ডিশন অ্যাড করার জন্য আমরা আবারও এখানে চলে যাব এবং আমরা এই যে কন্ডিশনটা দিয়েছি এটা আমরা ব্র্যাকেটের মধ্যে ইনক্লুড করে দিব এবং আমরা এইখানে গিয়ে আরেকটা কন্ডিশন দিব, সেটা হচ্ছে আমাদের লাইন নাম্বারের রেঞ্জ সমান সমান আমাদের এই যে লাইন নাম্বারটা এইটা। তো আমি এইখান থেকে এই গুণন চিহ্ন দিয়ে দেবো কিবোর্ড থেকে।
তো আবারও ব্র্যাকেট ওপেন করব। এখান থেকে আমাদের দ্বিতীয় কন্ডিশন হচ্ছে আমাদের এই লাইন নাম্বার সমান সমান আমাদের এই সেলে এইখানে যে লাইন নাম্বার থাকবে এইটা। তো এটা লক করার প্রয়োজন নেই, যেহেতু আমরা চাচ্ছি এটা নিচে নিচে নামুক ড্র্যাগ করলে। আমরা এখন এই কন্ডিশনের ব্র্যাকেটটা ক্লোজ করে দেবো এবং ফিল্টারের ব্র্যাকেটটা ক্লোজ করে যদি ইন্টারে প্রেস করি, দেখুন এইখানে যেহেতু আমাদের একদিন একটা রেজাল্ট চলে এসেছে, আমাদের এখানে চার দিন, এটা যখন আমরা নিচে ড্র্যাগ করব এখানে চার দিন চলে আসবে। দেখুন এখানে কিন্তু চার দিন চলে এসেছে, কিন্তু আমরা চাচ্ছি এটা আমাদের ভার্টিক্যালি না আসে হরিজেন্টালি আসুক। তো এই জন্য আমরা একটু আগে যেমন শিখেছি আমরা ভার্টিক্যাল রেজাল্টকে হরিজেন্টাল করার জন্য ট্রান্সপোজ ফাংশন ব্যবহার করি। আমরা এখানে এই ফাংশনের আগে গিয়ে লিখে দেব ট্রান্সপোজ। ট্রান্সপোজ লিখে দিয়ে আমরা শেষে গিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার দিয়ে দিব। তো এখন যদি আমি এই ফাংশনটা নিচে ড্র্যাগ করে দেই, দেখুন আমাদের রেজাল্ট কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে এবং এটা কিন্তু খুব ডাইনামিকলি হয়েছে। আপনি যখন এইখান থেকে কোনো স্টাইল পরিবর্তন করবেন এটা কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হবে। কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে, আমরা যখন এইখান থেকে স্টাইল পরিবর্তন করছি আমাদের যে স্টাইলে বেশি ডাটা রয়েছে দেখতে পাচ্ছেন আমাদের এই ফাংশনটা কিন্তু নিচে এসে আর দেখা যাচ্ছে না, কারণ আমরা এই ফাংশনটা আমাদের এই চোদ্দো নম্বর রো পর্যন্ত ড্র্যাগ করেছিলাম। তো আমরা যদি এটা নিচে ড্র্যাগ করে দেই, দেখতে পাচ্ছেন আমাদের যখন রেজাল্ট থাকবে না তখন কিন্তু এখানে এরর দেখাচ্ছে। তো এটা আমরা দূর করার জন্য, এই সমস্যার সমাধান করার জন্য আমরা এখানে if function ব্যবহার করব। তো আমরা এখানে আবারও এই সেলে চলে যাব এবং ট্রান্সপোজ ফাংশনের আগে আমরা if condition দিব। আমরা এখান থেকে লিখে দেব ইফ. তো ইফে আমরা লজিক্যাল টেস্ট দিব। আমাদের এই যে আমাদের লাইন নাম্বারের যে সেলটা রয়েছে এই সেল সমান সমান যদি ফাঁকা হয় তাহলে আমাদের ফাঁকাই দেখাবে। তো আমরা এখান থেকে আবার ডাবল কোটেশন দিয়ে দিব, তারপর আবার কমা দিয়ে দিব। আর যদি ফাঁকা না হয় তাহলে তাহলে ভ্যালু ফলস হচ্ছে আমার এই যে রেজাল্টটা আমরা ফাংশনটা ইউজ করেছিলাম সেইটা। তো আমরা এখন শেষে এসে ব্র্যাকেটটা ক্লোজ করে ইন্টারে একটা ক্লিক করে দিব। এবং এটা যদি আমরা এখন নিচে এভাবে ড্র্যাগ করি নির্দিষ্ট এরিয়া পর্যন্ত যতদূর দরকার, দেখুন আমাদের কিন্তু এখান থেকে ফাংশন দেখাচ্ছে না। এবং এইখানে আমরা যখনই আমাদের স্টাইল পরিবর্তন করব এটা কিন্তু আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিবে। তো এখন আমরা আমাদের এইখানে বর্ডার নিয়ে আসব। তো আমরা যদি এখান থেকে ম্যানুয়াল বর্ডার দিয়ে দেই এবং এটাকে যখন ফিল্টার করব আমাদের স্টাইলের ডাটাগুলো পরিবর্তন হবে। দেখুন নিচে কিন্তু আর বর্ডার থাকছে না। তো আমরা মূলত এখানে কন্ডিশনাল ফরম্যাটিং ইউজ করে আমাদের বর্ডার দিব। তো এখন মূলত আমরা কন্ডিশনালের অ্যাডভান্স একটি ব্যবহার দেখব, অর্থাৎ কন্ডিশনাল ফরম্যাটের ভিতরে আপনারা কীভাবে ফাংশন ব্যবহার করে আপনাদের বর্ডারটা নিয়ে আসবেন আমরা কিন্তু সেটাই শিখবো এখন। তো আমরা একটি নির্দিষ্ট এরিয়া পর্যন্ত আমাদের সিলেক্ট করে আমরা এখান থেকে চলে যাব কন্ডিশনাল ফরম্যাটিংয়ে এবং এইখানে নিউ রুল নামে একটা অপশন পেয়ে যাবেন, এইখানে একটা ক্লিক করে দিবেন এবং একদম নিচে use a formula to determine which cell এখানে একটা ক্লিক করে দিবেন এবং এইখানে ফর্মুলা বারে ইকুয়াল প্রেস করে আমার এই যে সেলটা রয়েছে এইটা সমান সমান যদি আমরা ফাঁকা দেই তাহলে হবে কি আমাদের এটা ফাঁকা থাকলেই শুধু বর্ডার হবে। যেহেতু আমরা চাচ্ছি এটা ফাঁকা না থাকলে বর্ডার হোক, আমরা এখান থেকে গ্রেটার দেন এবং স্মলার দেন একসাথে ইউজ করব। এটার মানে হচ্ছে অসমান। তো এটা অসমান যদি ফাঁকা হয় মানে এটা হচ্ছে এটা এই সেল সমান সমান ফাঁকার বিপরীত কাজ করবে। এবং এইখান থেকে আমাদের রোয়ের যে ডলার সাইন সেটা উঠিয়ে দিব, অর্থাৎ আমাদের বি কলামটাকে আমরা ফিক্স রাখবো, এই জন্য বি এর আগে ডলার থাকবে এবং এইটার আগে ডলারটা আমরা এখান থেকে রিমুভ করে দিব। তো এখন আমরা যে ফরম্যাটিংটা করব এটা নিয়ে আসার জন্য আমরা এখান থেকে ফরম্যাটে ক্লিক করে দিব এবং বর্ডারে চলে যাব। এখান থেকে আপনারা জাস্ট আউটলাইনে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন এবং এইখান থেকে যদি আমরা ওকে দিয়ে দেই, দেখুন আমাদের কিন্তু বর্ডার খুব সুন্দরভাবে চলে এসেছে। এখন আমরা যখন এইখান থেকে আমাদের কোনো স্টাইল পরিবর্তন করব সেইটা অটোমেটিক্যালি চলে আসবে এবং বর্ডার কিন্তু সে নির্দিষ্ট রেঞ্জ পর্যন্ত নিয়ে নিবে। তো চলুন এখন আমরা পাওয়ার কোয়ারির পাওয়ারটা দেখে নেই। তো আমরা আমাদের ডেইলি যে রিপোর্টটা রয়েছে আমরা সেখানে চলে যাব। এইখান থেকে এখন আমরা কয়েকদিনের রিপোর্ট বৃদ্ধি করব। তো এখান থেকে আমরা এখন কয়েকদিনের রিপোর্ট নিয়ে নিই। আমরা বিশ তারিখ থেকে এখান থেকে একুশ তারিখ করে দিলাম। সেম একইভাবে আমি আরও দুই তিন দিনের রিপোর্ট এখান থেকে নিয়ে আসি। তো আমি এখান থেকে একুশ, বাইশ এবং তেইশ তারিখের রিপোর্ট নতুন করে ইনক্লুড করেছি। এখন যদি আমি আমাদের এই ফাইলটাতে চলে যাই এবং এই যে ডেইলি রিপোর্ট দেখতে পাচ্ছেন, আমরা যে ডাটাটা এখান থেকে লোড করেছিলাম, এখন জাস্ট আমরা এই টেবিলের উপর রাইট ক্লিক করবো এবং এইখান থেকে রিফ্রেশ বাটন একটা ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের অটোমেটিক্যালি কিন্তু একুশ, বাইশ, তেইশ তারিখের রিপোর্ট যেগুলো আমরা নতুন করে আমাদের সেই ডেইলি সামারিতে অ্যাড করেছি, এইখানেও কিন্তু সেটা অটোমেটিক্যালি চলে এসেছে। জাস্ট একটা রিফ্রেশে ক্লিক করেছি এবং এইখানে যদি আমরা চলে যাই সামারিতে, দেখতে পাচ্ছেন আমাদের সেই ডাটাগুলোও কিন্তু এখান থেকে চলে এসেছে। তো এই কাজটা খুবই ডাইনামিকলি হয়েছে। আপনারা যখনই ডেইলি বেসিস সেই রিপোর্টটা তৈরি করবেন এবং এইখানে জাস্ট একটা রিফ্রেশ দিবেন, তখনই কিন্তু আপনার সব কিছু আপডেট হয়ে যাবে। তো এইখান থেকে আপনাদের বোনাস টিপস হিসেবে আরেকটা সেটিংসের ব্যবহার দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় যে আপনাদের এই ফাইলে প্রবেশ করার পরে রিফ্রেশ দেওয়াটা একটু ঝামেলাযুক্ত এবং আপনারা এটাকে আরও ডাইনামিক করতে চান, অর্থাৎ আপনাদের রিফ্রেশও করতে হবে না, আপনারা যখন ফাইলটা ওপেন করবেন তখন অটোমেটিক্যালি রিফ্রেশ হয়ে যাবে। তো সেইটা করার জন্য আমরা এখান থেকে উপরে টেবিল ডিজাইন মেনুতে চলে যাব। এখান থেকে রিফ্রেশ নামে একটা অপশন পেয়ে যাবেন, এই অ্যারোতে ক্লিক করে দেবেন এবং কানেকশন প্রপার্টিস এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন refresh data when opening the file, মানে যখনই আপনি এই ফাইলটা ওপেন করবেন তখন এটা অটোমেটিক্যালি রিফ্রেশ হবে। তো এই এইখানে আমি চেকমার্ক দিয়ে যদি ওকে দিয়ে দেই, তো এখন আমি যখন এই ফাইলটা ওপেন করব তখন কিন্তু অটোমেটিক্যালি রিফ্রেশ হবে, আমাকে কিন্তু আর ম্যানুয়াল রিফ্রেশ করারও প্রয়োজন নেই। তো এই রিপোর্টটা শেষ করার পর আমি আমার বসকে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, এই রিপোর্টটা সাবমিট করলাম। তো সাবমিট করার পরে সে এই রিপোর্টটা দেখে প্রথমত অনেকটা অবাক হলো যে আসলে ডাইনামিকলি এই কাজগুলো এত সুন্দরভাবে করা যায়। তো তিনি আমার উপরে অনেক খুশি হলেন এবং অনেক অনেক ধন্যবাদ জানালেন। আজকের এই ভিডিওতে আমরা মাইক্রোসফট এক্সেলের খুবই পাওয়ারফুল একটি টুলস, সেটা হচ্ছে পাওয়ার কোয়ারির কিছু ব্যবহার আমরা শিখেছি। তাছাড়া আরও বেশ কিছু অ্যাডভান্স ফাংশনের ব্যবহার আমরা দেখেছি এবং সর্বশেষ কন্ডিশনাল ফরম্যাটিংয়ের একটি অ্যাডভান্স ব্যবহার দেখেছি। আশা করছি এই টিউটোরিয়ালটি আপনার এক্সেল দক্ষতা আরও এক ধাপ আগে বাড়াতে সাহায্য করবে। বিশেষ করে যারা মাইক্রোসফট এক্সেল সম্পর্কে আগে থেকে মোটামুটি জানেন তাদের জন্য এই ভিডিওটা মূলত বেশি উপযোগী ছিল।
তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান যে এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে, এবং এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, আমরা কিন্তু আমাদের এই এক্সেল ফাইলের ডাউনলোড লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা জাস্ট সেটা একটা ক্লিক করে ডাউনলোড করে কিন্তু সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারবেন। তো সর্বশেষ একটা কথাই বলবো, শুধু দেখলেই হবে না, প্রচুর প্র্যাকটিস করতে হবে যদি আপনারা আপনাদের দক্ষতাকে আরও বাড়াতে চান। তো দেখা হবে পরবর্তী ক্লাসে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।